নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে ৮৪৮ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। বেশ কিছু ভক্তদের কাছ থেকে প্রশ্ন এসেছে, যার মধ্যে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, আজ সেটি নিয়ে আলোচনা করব। নানা চিন্তায় আমরা ধ্যান জপ কিছুই মন দিয়ে করতে পারি না, এটাই আজকের আলোচ্য বিষয়। দেখুন ব্যাপারটা কি, আমরা চেষ্টা করে সময় করে সুযোগ বাছাই করে নিয়ে ধ্যানে জপে বসি, এটা তো ঠিকই, বসি তো বটেই, কিন্তু বসেও ধ্যান জপ সার্থক হয় না। কেন? তার কারণ মন এত চঞ্চল, এত হাজার দুশ্চিন্তা মাথায় ঘোরে যে সেগুলো আমাদের ভেতরে চলে আসে। বসেছি জপ করতে, আঙুল গোনা হচ্ছে বা মালা দানা গুনে গুনে এগিয়ে দিচ্ছি ঠিকই, কিন্তু আসল কাজটা হচ্ছে না, কেননা মন অন্য জায়গায় ঘুরে বেড়াচ্ছে। একই অবস্থা, ক্রিয়া করছেন তখনও দুশ্চিন্তা, ক্রিয়া সমাপ্ত করছেন তারপরেও সেই দুশ্চিন্তার মধ্য দিয়েই ধ্যান করছেন। এই যে অবস্থাটা হচ্ছে, এটার থেকে আমরা কি করে মুক্তি পাব, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, সংসারীর দুশ্চিন্তা থাকবেই, তার কারণ তাকে অসংখ্য বিষয় সামলাতে হচ্ছে, সোজা কথা। দায়িত্বটা শুধু তার উপরেই, কর্তা ব্যক্তিদের উপরেই। সেই হিসেবে দেখা যায় যে সংসারের যা কিছু আমাদের নিজেদের মধ্যেকার কামনা বাসনা অনুসারে আমরা তো চিন্তাভাবনা গড়ে তুলি, এটা তো ঘটনাই। তাছাড়াও থাকে অভাব, দুঃখ, দারিদ্র, সমস্যা, বাধা, মান অপমান, ভালো লাগা মন্দ লাগা, সব কিছু নিয়ে চিন্তা, আর সেগুলো মনের মধ্যে বসে আছেই। কেমন করে এ থেকে পরিত্রাণ পাবো, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। পরিত্রাণ পাবার সবচেয়ে সহজ যে উপায়টি, আগে কয়েকটা উপায় বলবো, তার একটি উপায়, আপনাকে প্রাণায়াম করে বসতে হবে। আপনি জপই করুন আর ধ্যানই করুন আর ক্রিয়াই করুন, প্রথমে নারী শোধন যদি করে নেন, নারী শোধনের প্রতিক্রিয়াতে আপনার দুশ্চিন্তা কিছুটা কমবেই, সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে এ কথা বলতে পারি না, কিন্তু কিছুটা তো কমবে।
অনেকটা কমবে এবং নিয়মিত অভ্যাস করলে আস্তে আস্তে কমে আসবে। এটা একটা ঘটনা যে কমে আসবে। এছাড়া আর কি উপায় আছে? আরেকটি উপায়, বা এটা খুব গুরুত্বপূর্ণ উপায়, সেটা হচ্ছে যে সমস্ত কিছুর ভার আপনার ইষ্টের হাতে সমর্পণ করা, সমস্ত কিছুর দায়িত্ব তার উপরে ছেড়ে দেওয়া। তিনি সবচেয়ে ভালো বুঝবেন। তিনি দায়িত্ব কেন, তিনি তো গোটা বিশ্ব চালাচ্ছেন। তা আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বাইরে, আমার দায়িত্ব, আমার সমস্যা তিনি সমাধান করবেন না, এটা হতে পারে কখনো? আমি দিচ্ছি না, আমি এগুলো আমার দুশ্চিন্তা বলে ধরে রেখেছি, তাই তিনি তার সমাধান করছেন না। সব কিছু তার উপরে একদম পরিপূর্ণভাবে 100% ছেড়ে দিন। প্রত্যেকটি দুশ্চিন্তা তার উপরে অর্পণ করে দিন, নিবেদন করুন গুরুকে, ইষ্টকে কিংবা চৈতন্যময়ী মাকে, যে আমাকে ভুগিও না, এসব আমার সমস্যা হবে কেন, এসব তোমার সমস্যা, তুমি সামলাও, আমাকে এইভাবে ব্যতিব্যস্ত করো না, আমাকে একটু ধ্যান জপে মন দিতে দাও, এগুলো তুমি এখন থেকে সামলাবে, আমি এই নিয়ে ভাববো না। তাকে এইভাবে দায়িত্ব দিয়ে দিন আর ভরসা রাখুন, তার চেয়ে ভালোভাবে আর কেউ সমস্যার সমাধান করতে পারে না। অতএব তিনি নিশ্চিতভাবে সব সমস্যার সমাধান করবেন। আরও একটি ব্যাপার আছে, সেটি হচ্ছে যে যখনই একটা চিন্তা আসছে মাথায়, আপনি জপ করছেন কিংবা ধ্যানে বসেছেন, একটা দুশ্চিন্তা এলো, তৎক্ষণাৎ খেয়াল করুন এবং সেই দুশ্চিন্তাটি তাকে দিয়ে দিন। তুমি আমাকে এই নিয়ে ভাবাচ্ছ, জপে ব্যাঘাত দিচ্ছ, এই চিন্তা তোমাকেই বইতে হবে, আমি এসব নিয়ে কিছু করতে পারবো না, তোমাকেই সব দায় নিতে হবে। দেখুন মুহূর্তে মন থেকে দুশ্চিন্তাটা চলে যাবে। আবার সঙ্গে সঙ্গে আর একটা দুশ্চিন্তা আসবে, আবার সেটিও তাকে অর্পণ করুন। যত দুশ্চিন্তা আসবে সমস্ত তার পায়ে ঠেলে দিন। আপনি কতগুলো দুশ্চিন্তা করেন? 100টা, 200টা, 300টা, 500টা, তার বেশি তো না। কাজে এগুলো সমস্ত তার পায়ে সমর্পণ করে দিন। আপনার ছেলের চিন্তা, মেয়ের চিন্তা, স্ত্রীর চিন্তা, কি স্বামীর চিন্তা, বাবা মায়ের চিন্তা, সম্পত্তির চিন্তা, মামলা মোকদ্দমার চিন্তা, ভাড়াটের চিন্তা, বাড়িওয়ালার চিন্তা, সমস্ত চিন্তা, আপনার শত্রুরা, আপনার রোগ ভোগ, আপনার কষ্ট, সব তাঁর পায়ে সমর্পণ করে দিন একটা একটা করে। দেখবেন আপনি দুশ্চিন্তা মুক্ত হয়ে যাবেন। অতএব তিনটি পদ্ধতি বললাম, আরও একটি পদ্ধতি বলে শেষ করব। মনে রাখবেন, আমরাই কিন্তু এই দুশ্চিন্তাগুলোকে জোর করে পুষে রাখছি, এগুলোকে ছেড়ে দিতে হবে, তার কাছে সমর্পণ করে দিতে হবে, তবে তো তিনি দায়িত্ব নেবেন। আরও একটা ব্যাপার আছে, স্বামীজি বলেছেন, চিন্তারা আসছে আসুক, তুমি শুধু দ্রষ্টা হয়ে সেটা দেখো, তার মধ্যে আর নতুন করে জড়িও না, ওই চিন্তাটা নিয়ে দুশ্চিন্তা করো না, আর লক্ষ্য করতে থাকো কত চিন্তা আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এরপর চিন্তার পর চিন্তা আসছে আর যাচ্ছে। বল ঠিক আসুক, ও চলে যাবে, একদম ছেড়ে দিন। আপনার মধ্যে হয়তো 37টা চিন্তা আছে, দেখবেন যে আজ সেগুলো প্রবল মাত্রায় ছুটে আসছে, পরের দিন আরেকটু কম আসবে, তারপরের দিন আরো কম আসবে চিন্তাগুলো। এভাবে আস্তে আস্তে দিন 15 যদি একটু ধৈর্য ধরে কাটাতে পারেন, দেখবেন আর চিন্তা নেই তো, ও যা চিন্তা আসবার ঘুরে ঘুরে সব এসে চলে গেছে। কিন্তু এখানে একটা কথা আবার মনে রাখতে হবে, যেটা প্রথমেই বলেছি, মানে এই 4 নম্বর সূত্রের শুরুতেই বলেছি, সেটা হলো যে আপনি শুধু দ্রষ্টা, আপনি শুধু দেখবেন, নতুন করে ওই চিন্তাগুলোর মধ্যে যেন ঢুকে পড়বেন না। ও চিন্তারা আসছে আসুক, আবার তারা চলে যাবে। এই করতে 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 7-10 দিন বাদে দেখবেন আর চিন্তা নেই। আপনি কি নিয়ে আর চিন্তা করেন? যতগুলো চিন্তা করছেন ওরা রোজ আসছে, ওদের পাত্তা দিচ্ছে না দেখলে ওরা চলে যাবে। তখন আপনার মন একেবারে শূন্য একটি সাদা কাগজের মতো হয়ে যাবে, তখন আর সমস্যা থাকবে না। এটি স্বামী বিবেকানন্দের নির্দেশ। তো এই চারটি হচ্ছে পদ্ধতি। আপনার যেটা ভালো লাগছে, আপনি যে পদ্ধতিটাকে পছন্দসই মনে করছেন সেটা দিয়েই কাজ শুরু করতে পারেন। আর একটা ব্যাপারও মাথায় রাখতে পারেন, 5 নম্বর সূত্র। দেখুন, চিন্তা আসছে আপনার মনে, আপনি জপ করে যাচ্ছেন, দেখুন মন একসঙ্গে কতগুলো কাজ করছে, আবার আপনি তাকে লক্ষ্য করছেন। তিনটে ভাগে কিন্তু মন কাজ করে যাচ্ছে না।
এখন মনকে যদি ধমক দেন না, সে কিন্তু ভয় পেয়ে বদমাইশি বন্ধ করে দেবে। বাচ্চাদের মতো মন, বাচ্চারা দুষ্টুমি করলে যেমন দেখা যায় যে ধমক টমক দিলে চুপ করে যায়, তেমনি মনকেও একটা ধমক দিন, আমি এখন ভীষণ দরকারি কাজে বসেছি, তুমি আমাকে একটুও বিরক্ত করবে না, কোনো অন্য চিন্তা নয়, আমি শুধু এই এক বিষয়ই চিন্তা করব। একবারে রীতিমতো ধমক লাগান মনকে, দেখবেন মন কিন্তু আপনার কথা শুনছে, কাজ হবে এতে। তাহলে পাঁচটি পদ্ধতির কথা বললাম, এই পাঁচটা পদ্ধতিকে আপনারা কাজে লাগান। কাজে লাগিয়ে যেটা আপনার পক্ষে ফলদায়ী হয় সেটিকে ব্যবহার করুন, মন আস্তে আস্তে শান্ত হয়ে যাবে, নিশ্চিন্তে ধ্যান জপ করতে পারবেন। আশা করি সব কটা কথাই বুঝিয়ে বলতে পেরেছি। আরম্ভ করে দিন, পদ্ধতির পরীক্ষা করুন, যেটা আপনার ভালো লাগবে সেইটা নিয়ে কাজ করুন। সবাই ভালো থাকুন, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।